পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনে যদি একবার এই কাজটি আপনারা করতে পারেন তাহলে কিন্তু সৌভাগ্য আপনার পায়ে এসে চুমু খাবে। মঙ্গলবার শুকনো লঙ্কা দিয়ে এই বিশেষ কৌশল আপনারা কিন্তু অবলম্বন করুন, দারিদ্র আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। দেখবেন অনেক সময় হয় কি, জীবনের শত কিছু করেও আপনারা কোনো কিছুতেই যেন আর উন্নতি করতে পারেন না। দুর্ভাগ্য জীবনে নেমে আসে, দারিদ্রতা দেখতে পাওয়া যায়, অর্থকষ্ট দেখতে পাওয়া যায়, সমস্যা দেখতে পাওয়া যায়, বাধা দেখতে পাওয়া যায়, জীবনটা যেন অতিষ্ঠ হয়ে যায়। তখন কিন্তু এই বিশেষ কর্মটা আপনারা অতি অবশ্যই পালন করবেন। যখন জীবনে জলের মতো টাকা বেরিয়ে যায়, ঘরে নেতিবাচক শক্তিতে যখন ভরে যায়, কোনোভাবেই কোনো কাজই যখন সফলতা হতে চায় না, সফলতা যখন জীবনে আসে না, তখন কিন্তু বুঝতে হবে যে আপনার বাস্তুতে কোনো দোষ তৈরি হয়েছে, আপনার জীবনে কোনো দোষ এসেছে। এটা কিন্তু আগে বুঝতে হবে। আর এই দোষকে খণ্ডন করতে গেলে আপনাদের অতি অবশ্যই এই বিশেষ কর্মটা পালন করতে হবে। এই দোষ কখন আসে বলুন তো? যখন আমরা প্রত্যেকে নিজেদের যে কর্ম সেই কর্মটা করি না, যখন আমরা ভুল পথে চালিত হই, যখন আমরা নিজেদের জীবনটাকে হেলায় ফেলায় নষ্ট করি, যখন আমরা অবহেলা করতে থাকি, তো তখনই কিন্তু এই দোষগুলো দেখতে পাওয়া যায়। শাস্ত্রমতে আপনি প্রতি মঙ্গলবার যদি শুকনো লঙ্কা দিয়ে এই বিশেষ কর্ম করতে পারেন তাহলে কিন্তু হাতে নাতে ফল পেতে পারেন। সবার প্রথম যে কর্মটা আমাদের করতে হবে সেটা হচ্ছে পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে। এই যে জীবনে সঠিক কর্মের কথা বলা হয়েছে, যে সঠিক কর্মটা আগে করতে হবে, জীবনটাকে সুন্দর দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবার প্রথম সদ্গুরু চরণ আশ্রয় করতে হবে, সবার প্রথম মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে, পরমপিতার সন্তান হয়ে উঠতে হবে। সেটা যতদিন না হচ্ছে ততদিন কিন্তু আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো না। পরম দয়াল বারবার করে বলছেন যে আগে মানুষের মতো মানুষ হয়ে ওঠো। আর মানুষের মতো মানুষ হয়ে ওঠা মানেই হলো আমাদের চাল চলন, চরিত্র, আচার ব্যবহার, অভ্যাস সমস্ত কিছুকে ঠিক করা, কথাবার্তাকে ঠিক করা। তবেই কিন্তু আমরা সঠিকভাবে ঠাকুরের আশীর্বাদ লাভ করে জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো। তখন আর কিন্তু কোনো দোষ আমাদেরকে স্পর্শ করতে পারবে না। আমরা যদি সকল দোষকে এড়িয়ে চলতে চাই তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের এই মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে, তবেই হবে প্রকৃত রূপে ঠাকুর লাভ। ঠাকুর চেয়েছেন যে আমরা সবসময় তার আদেশ নির্দেশ মেনে যেন চলি। ঠাকুর সবসময় আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করার লক্ষ্যে তিনি সবসময় বলেছেন যে সঠিকভাবে সঠিক কর্ম সঠিক সময়ে পালন করো। তিনি যে যে কর্মগুলো করার কথা বলেছেন, যে যে কর্মগুলো তিনি দিয়েছেন, নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, যাজন, সমস্ত কর্মকে সঠিকভাবে পালন করতে হবে। তিনি যে সময় যে যে বিধানগুলো দিয়েছেন সেই সময় সেই সেই বিধানগুলো মেনে চলতে হবে, তবেই তো প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো। আমরা আসলে যে কোনটা আসল কর্ম সেটাই ভুলে যাই। তিনি আমাদেরকে নিয়মিত নাম জপ ইষ্টভৃতি করার কথা বলেছেন, আমরা সেটা পালন করছি না। আমরা নিয়মিত যে তিনি তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার কথা বলছেন, আমরা সেটা পালন করছি না, আর যার জন্য কিন্তু এত সমস্যা হচ্ছে। আমরা যদি সঠিকভাবে তাঁর বলা কর্মগুলোকে পালন করি তাহলে আর এই সমস্যাগুলো কিন্তু আসে না। তো চলুন এবার আমরা শাস্ত্রমতে বাস্তুদোষকে এড়াতে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোকে দূর করতে, সৌভাগ্যকে ফিরিয়ে আনতে, দারিদ্রতাকে দূর করতে মঙ্গলবার শুকনো লঙ্কা দিয়ে যে বিশেষ প্রতিকারটা করতে হবে সেটা জেনে নেব। যখনই আমাদের জীবনে এই সমস্যাগুলো আসবে তখনই কিন্তু আপনারা এটা করবেন। লাল লঙ্কার এমন অনেক কৌশল রয়েছে যা জীবনে সমৃদ্ধি নিয়ে আসে এবং ব্যক্তিকে অনেক ঝামেলা বিপদ থেকে মুক্তিতে সহায়তা করে। আপনি যদি শুকনো লঙ্কার এই কৌশলগুলো চেষ্টা করে দেখেন তবে আপনি জীবনের অনেক সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। শাস্ত্রমতে যদি আপনারা মঙ্গলবার শুকনো লঙ্কা দিয়ে বিশেষ কাজটা করেন তাহলে শুধু ঋণ থেকে মুক্তি পাবেন তা নয়, আপনার বিভিন্ন রকম কাজের যে বাধা, সেই কাজের বাধা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। মঙ্গলবার যদি শুকনো লঙ্কা দিয়ে বিশেষ কাজ করেন তাহলে সহজেই জীবনে সুখ আপনারা কিন্তু আনতে পারেন। আপনি যদি চাকরি খুঁজে থাকেন, চাকরির খোঁজ যদি করেন, অনেক চেষ্টা করেও যদি না সফলতা পান তাহলে একটি মাটির প্রদীপ কিন্তু আপনারা নেবেন। একটি মাটির প্রদীপ নিয়ে তাতে সর্ষের তেল দিন, এর ভিতরে 7টি শুকনো লঙ্কা রাখুন এবং সেই তেলে এক চিমটি লবণ যোগ করুন এবং এটি বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দিন। এতে করে কি হবে, চাকরি সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন, কর্মক্ষেত্রে সহজে কিন্তু সফলতা লাভ করবেন। আপনি যে ঘরে বসে অফিস সংক্রান্ত কাজ করেন সেই ঘরে এই প্রদীপটি রাখুন। এই সমাধানের মাধ্যমে আপনি শীঘ্রই চাকরি পাওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। কাজের জীবনে আসতে পারে পদোন্নতির যোগ। এছাড়া দৃষ্টিদোষ খণ্ডাতে যদি কেউ ধরুন আপনার প্রতি দৃষ্টি দিয়েছেন, আপনার উন্নতি দেখে কারোর ধরুন সহ্য হচ্ছে না, তিনি আপনার প্রতি দৃষ্টি দিয়ে রেখেছেন, তো এই দৃষ্টি দোষ খণ্ডাতে শুকনো লঙ্কার কিছু কাজ কিন্তু আপনারা পালন করবেন। মঙ্গলবার সন্ধ্যায় 7টি গোটা লঙ্কা আক্রান্ত ব্যক্তির মাথায় 7বার ঘোরাবেন, অর্থাৎ যার উপর দৃষ্টি পড়েছে সেই ব্যক্তির মাথার উপর দিয়ে 7বার 7টি লঙ্কানে ঘোরাবেন। লাল লঙ্কাটি মাথার উপর 7বার সোজা এবং 7বার বিপরীত, অর্থাৎ 7বার ঘড়ির যে কাঁটা ঘোরে সেই দিকে এবং 7বার হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ আপনারা কিন্তু ঘোরাবেন, ঘড়ির উল্টো দিকে ঘোরাবেন 7বার।
এরপরে ওই লঙ্কাগুলো আগুনে কিন্তু দিয়ে দেবেন। অল্প সময়ের মধ্যেই অন্যের যে খারাপ দৃষ্টি, কুদৃষ্টি থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। আগুনে কিভাবে দেবেন অনেকেই প্রশ্ন করতে পারেন। তো আপনার ঘরের যদি উনুন থাকে তাতে দিয়ে দেন, বা একটা ছোট্ট পাত্রে আগুন জ্বালিয়ে মাটির যে ধুনুচি হয় তাতে আগুন জ্বালিয়ে আপনারা পুড়িয়ে ফেলতে পারেন, বা গ্যাসে আপনারা একটি কাগজে করে সেই লঙ্কাগুলো রেখে সেই কাগজটাতে আগুন ধরিয়ে দিতে পারেন, যাতে লঙ্কাগুলো পুড়ে যায় এবং সেই ধোঁয়াটা যাতে ঘরের মধ্যে চারিদিকে ছড়িয়ে যায়। তাতে করেই কিন্তু কাজ হবে। বিয়ের জন্য শুকনো লঙ্কার এই কাজটি আপনারা করতে পারেন। যাদের বিবাহে বাধা আসে, হলুদের সঙ্গে 7টি শুকনো লঙ্কা নিন, একটি হলুদ কাপড়ে বেঁধে পূজাস্থানে রেখে দিন। অনেকের দেখবেন বিবাহে বাধা আসে, বারবার বিয়ে ভেঙে যায়, বারবার সমস্যা তৈরি হয়, বিবাহ কিছুতেই হতে চাইছে না, বাধা পাচ্ছেন, বা কেউ না কেউ আপনার বিবাহ খালি খালি ভেঙে দিচ্ছে, তখন কিন্তু এটা করবেন। হলুদের সঙ্গে 7টি লঙ্কা আপনারা নেবেন, একটি হলুদ কাপড়ে বেঁধে সেটা পূজাস্থানে রেখে দেবেন। এই সমাধানের মাধ্যমে শীঘ্রই আপনার বিবাহের সম্ভাবনা হবে। বিশেষ বিশেষ করে ছেলের বিয়েতে কিন্তু এই টোটকা বিশেষ করে কার্যকরী এবং মায়েরা কিন্তু এটা করবেন। যদি আপনার বাজারে অনেক ঋণ হয়ে গিয়ে থাকে এবং তা থেকে মুক্তির পথ খুঁজছেন, যদি এমন হয় তাহলে 5টি শুকনো লাল লঙ্কা নিন এবং ঘর থেকে বের হওয়ার সময় মূল দরজার কাছে রেখে দিন। আপনি যে কাজের জন্য যাত্রা করছেন তাতে সাফল্যের পাশাপাশি আপনি ঋণ থেকে কিন্তু মুক্তি পাবেন। টাকার জন্য শুকনো লঙ্কা দিয়ে আপনারা কিন্তু এই বিশেষ কাজটা পালন করতে পারেন। আপনি যদি আর্থিক লাভ চান তাহলে আপনাকে একটি সাদা কাপড়ে 7টি শুকনো লঙ্কা বেঁধে যেখানে টাকা আছে সেখানে রাখতে হবে। এটি আপনার বাড়ি নিরাপদে রাখবে, অর্থের কোনো অভাব হবে না। বিশেষ করে মঙ্গলবার এই উপায় অবলম্বন করলে আপনার ঘরে দ্রুত অর্থের বৃষ্টি হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা বিশেষ কাজগুলোর কথা শুনলেন, এই কাজগুলো অতি অবশ্যই আপনারা পালন করতে পারেন। খুব করে ঠাকুরের নাম জপ করুন, ঠাকুরকে ডাকতে থাকুন, দেখবেন জীবনের সকল সমস্যা কেটে যাবে। সকলে খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।